নয়, বাংলার সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। সেই গঙ্গাসাগরেও পুণ্য স্নান শুরু হচ্ছে এবং তার ব্যবস্থাপনা করা হয়েছে। এই মুহূর্তে বরুণ এবং এলিনা সরাসরি রয়েছে গঙ্গাসাগর থেকে। প্রথমে আমি বরুণের কাছে যাওয়ার চেষ্টা করি। বরুণ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? বরুণ, আপনার মাধ্যমে আমরা প্রতি বছর এই ছবিটা দেখি গঙ্গাসাগরের। এই মুহূর্তে এই ছবিটা কি বরুণ আপনি তুলে ধরুন, এবং এলিনা তোমার কাছেও যাবো, বাবুঘাটে তুমি রয়েছো। প্রথমে বরুণের কাছে আসবো। বরুণ।
সন্তু, গতকাল থেকে গঙ্গাসাগরের শুভ সূচনা হয় গঙ্গাসাগর মেলা। তো রাত যত বাড়ছে, যত পুণ্যার্থী আসছে, মিনি ভারতবর্ষে রূপান্তরিত হচ্ছে গঙ্গাসাগর। কারণ ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকে অনেক পুণ্যার্থী ইতিমধ্যে এসে গেছে। আজ সকালে প্রভাত ফেরিতে বেরিয়েছিলেন এই ইসকনের যারা সাধুরা, ইসকনের যারা অনুগামী ভক্তরা, সত্তরটা দেশে ইসকনের ভক্তরা তারা কিন্তু এসে আজকের হরিনাম সংকীর্তন খোলকত্তাল নিয়ে মাঠে বেরিয়েছিলেন। ইতিমধ্যে গঙ্গাসাগরে দেখতে পাচ্ছেন নিশ্চিদ্র নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে শুরু হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার একটি সতর্ক বার্তা ছিল, রাজ্যে বিভিন্ন জায়গায় যেভাবে জঙ্গির উপদ্রব ছিল তার ফলে রাজ্য সরকার কিন্তু নড়ে চড়ে বসেছে। গঙ্গাসাগরে কিন্তু কোনো ফাঁক ফোকর রাখতে চাননি। এখানে দেখাচ্ছি যে মেটাল ডিটেক্টর দিয়ে কিভাবে এখানে গঙ্গা গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীদেরকে এখানে চেক করা হচ্ছে। এখানে গঙ্গাসাগরে গত বছরের তুলনা হয়তো এবছর কিছুটা পুণ্যার্থী কম হবে। আমার কাছে আছেন একজন এখানকার সাধু, এখানকার যিনি পুরোহিত, তার কাছে আমরা জানতে চাইব গঙ্গাসাগরে কি এবছর অন্য বছরের তুলনায় লোকজন কম হবে?
লোক কম।
কেন?
কুম্ভ মেলা আছে, সেই উদ্দেশ্যে এদিকে আসতে চাইছে না। তবে আজ এগারো তারিখ, আগামীকাল থেকে লোকের একটা ভিড় হবে। কুম্ভ মেলা হলেও আমাদের এখানে ভালো একটা ভিড় হয় গঙ্গাসাগর।
তো এই যে গঙ্গাসাগরের পবিত্রতা, এই পবিত্রতার জন্য কি আগামী কাল থেকে মানুষের একটা ঢল নামতে পারে?
অবশ্যই নাম
তো নিরাপত্তার দিক দিয়ে কেমন দেখতে পাচ্ছেন?
খুব সুন্দর, রাজ্য থেকে যে ব্যবস্থা নিয়েছে প্রশাসন, যেভাবে ভলেন্টিয়ার সবাই সক্রিয় হয়েছে।
আপনি কোথায় থেকে এসেছেন? পান্ডুয়া। কবে এসেছেন? কি করতে এসেছেন এখানে? স্নান করতে। স্নান করেছেন? স্নান করবেন। তো ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা আসা শুরু করেছে। পুণ্যার্থীরা বিশেষ করে এখানে যারা অস্থায়ী সেট আছে সেই সেটে গিয়ে আশ্রয় নিচ্ছেন। এছাড়া যারা আমাদের সাদা পোশাকের পুলিশ গোটা মেলা চত্বর ঘিরে রেখেছেন। নদীতে হোভার ক্যাপ্টের মাধ্যমে উপকূল রক্ষী বাহিনী তারা নজরদারি রেখেছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে গোটা মেলার বিভিন্ন জায়গায় নজরদারি।
একদমই বরুণ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগরের ছবিটা আমরা আবারও দেখবো বরুণ তোমার সঙ্গে, কিন্তু এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।